আসো নতুন একটা মানচিত্র আঁকি। প্রকট একটা গন্ধ পাচ্ছি, ভয়ঙ্কর প্রকট একটা গন্ধ। হয়তো কিছুদিন পর ক্ষমতার নিচে চাপা পড়েছিল এই গন্ধটা। ইন্দ্রিয়ের খুব বেশি আমরা অনুভব করতে পারিনি, হয়তো কিছুটা পেরেছিলাম, কিন্তু সেভাবে পারিনি। ভয়ঙ্কর একটা প্রকট গন্ধ পাচ্ছি, একটা নতুন সূর্যের ভয়ঙ্কর তীব্র একটা প্রেরণা পাচ্ছি, প্রেরণা পাচ্ছি নতুন একটা মানচিত্রের। প্রশ্ন জাগতে পারে, মানচিত্রের ভেতরে মানচিত্র? আমি সবিনয়ে বলবো হ্যাঁ। উল্টো প্রশ্ন জুড়ে দেব, আমার মানচিত্র ক্ষত বিক্ষত কেন? আমার মানচিত্রের গায়ে কাঁটাতারের বেড়া কেন? আমার মানচিত্রের গায়ে একাত্তরের রেওনেটের খোঁচা কেন? আমার মানচিত্রের বুকে একাত্তরের বুটের লাথি কেন? আমার মানচিত্রের বুকে একাত্তরের কায়দায় নারী লাঞ্ছনা কেন? আমার মানচিত্রের বুকে তাজা রক্ত কেন? কি জবাব দেবে আর কিভাবে এবার জবাব দেবে এই প্রশ্নের? বুলেটে ঝাঁঝরা করা বুকের ওই তাজা রক্তের কি ব্যাখ্যা দেবে? কি ব্যাখ্যা দেবে ওই যুগলের? রমনা পার্ক ছেড়ে শাহবাগের বুলেটকে আলিঙ্গন করেছে যারা, কোনো ব্যাখ্যা কি আছে জানালার পাশে দাঁড়ানো ওই অবুঝ শিশুর মস্তিষ্ক ভেদ করে যাওয়া বুলেটের? আমাকে জবাব দাও, কি ব্যাখ্যা দেবে ওই টগবগে যুবকের দুহাত প্রসারিত করে এক বুক রক্তদানের গল্পটির? কোনো সদুত্তর কি দিতে পারবে? আমার বোনের ওড়না ধরে ওরা কেন টান মারে? কেন আমার বোনের শরীরে রক্ত চোষাদের লাঠি চলে? প্রাণহীন নিথর দেহে পুনরায় গুলি চালানোর নির্মমতায় কি কোনো সংবিধান সিদ্ধ ব্যাখ্যা দাঁড় করাতে পারবে? নিশ্চয়ই কোনো ব্যাখ্যা নেই, থাকারও কথা নয়। আমার মানচিত্রের আকাশ তো ঘন মেঘে ছেয়ে আছে, কখনো ভারী বর্ষণ হচ্ছে, হচ্ছে উষ্ণ রক্ত বৃষ্টি। তোমার বিবেকের গায়ে কি একটু ছিটা ফোটাও লাগছে না? নাকি বিবেকে পচা গন্ধ ক্ষমতার পারফিউমে আটকে রয়েছে? এত এত আর্তনাদ ও গগন বিদারী চিৎকার হয়তো হৃদয় স্পর্শ না করল, অন্তত কান পর্যন্ত কি পৌঁছায় না?
তাহলে নিশ্চয় নতুন একটা মানচিত্রের প্রত্যাশা বুঝি ভুল হচ্ছে না। এমন একটা মানচিত্রের পুনর্জন্ম হোক যে মানচিত্রের আকাশ রক্ত বৃষ্টি ঝরবে না, নির্মম নিষ্ঠুরতায় জমিন কেঁপে উঠবে না, বাঁচাও বাঁচাও আর্তনাদে বাতাস মুখরিত হবে না, সত্য সুন্দরের কথা বললে কেউ জিহ্বা কেটে নেবে না। প্রত্যাশা শুধু এরকম সুন্দর একটা মানচিত্রের। আসো নতুন একটা মানচিত্র আঁকি, আসো নতুন একটা মানচিত্র আঁকি।